ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা।
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে স্বাধীন বাংলার জাতীয় সঙ্গীত সবার। আসুন আগামী শুক্রবার বিকেল পাঁচটায় কেন্দ্রীয় শহীদ মিনারে এই সহস্র কণ্ঠে।
সম্মানিত দর্শক শ্রোতা, জাতীয় সঙ্গীত চেঞ্জ করার কারণে আন্দোলনের ডাক দিয়েছেন শিক্ষার্থীরা। ভিডিওটা খুবই চাঞ্চল্যকর একটি ভিডিও, বিস্তারিত জানতে চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখি। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা।
আগামীকাল শহীদ মিনারে জড়ো হয়ে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছেন কোটা আন্দোলনের সমন্বয়করা। বিস্তারিত জানতে সাথেই থাকুন। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর পরিবর্তনের জোয়ার এসেছে বাংলাদেশে। দেশে সংস্কার কোথায় কতটুকু হয়েছে জানা নেই, কিন্তু দেশের জায়গার নাম, সংবিধান, এমনকি আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হয়েছে, নতুন জাতীয় সঙ্গীত প্রকাশও করা হয়েছে। তবে দেশের কিছু সংখ্যক মানুষ নতুন জাতীয় সঙ্গীত নিয়ে খুশি হলেও মোটেও খুশি নয় ছাত্র জনতা। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে দেশ সংস্কার করতে বলেছিলাম, দেশের ঐতিহ্য ভাবমূর্তি নষ্ট করতে বলিনি। দেশের জিনিসের নাম পরিবর্তন করতে আমরা তো আপনাকে চাইনি। ছাত্ররা আরো বলেন, আমরা কাল সকাল দশটায় অসহযোগ আন্দোলনে ডাক দিয়েছি, স্থান কেন্দ্রীয় শহীদ মিনারে। আমরা এই সরকারের স্বৈরাচারিতা মানব না। ছাত্রদের সাথে একতা প্রকাশ করেছেন বাংলাদেশের খেলোয়াড় থেকে শুরু করে অভিনেতা অভিনেত্রীরাও।
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে স্বাধীন বাংলার জাতীয় সঙ্গীত সবার। আসুন আগামী শুক্রবার বিকেল পাঁচটায় কেন্দ্রীয় শহীদ মিনারে এই সহস্র কণ্ঠে।
সম্মানিত দর্শক শ্রোতা, বাংলাদেশের মধ্যে যে বর্তমান সময়ে আমাদের যে জাতীয় সঙ্গীত আছে, এই সঙ্গীতটি চেঞ্জ হওয়ার কারণে বর্তমান সময়ে ছাত্ররা আবারও আন্দোলনের ডাক দিয়েছেন। জাতীয় সঙ্গীত যদি বাংলাদেশের মধ্যে চেঞ্জ হয় তাহলে আপনাদের কি মতামত আসবে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।